শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 8 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ ফের এনসি কলেজের ছাত্রছাত্রীদের ধর্ণা কর্মসূচি। বদরপুর এনসি কলেজের ছাত্রছাত্রীরা আজ কলেজ প্রাঙ্গণে ধর্ণা কর্মসূচি পালন করেন। মূলত 6 সেপ্টেম্বরের ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকে বিকেল পর্যন্ত তারা প্রতিবাদে সামিল হন। ছাত্রছাত্রীরা অভিযোগ করেন, ধর্মঘটের দিন পুলিশের লাঠিচার্জে বহু শিক্ষার্থী আহত হয়েছিলেন এবং শতাধিক গ্রেফতার হয়েছিল। এ নিয়ে কলেজ চত্বরে উত্তেজনা সৃষ্টি হয়েছিল। আজ সকাল থেকে বিকেল 3টা পর্যন্ত চলা প্রতিবাদ শেষে ছাত্রছাত্রীরা সার্কেল অফিসারের মাধ্যমে একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে তারা কয়েকটি দাবি উত্থাপন করেন। সেই দাবিগুলো হলো, করিমগঞ্জ জেলার নাম বহাল রাখতে হবে, মেহবুব আলমকে নিঃশর্তে মুক্তি দিতে হবে, 6 সেপ্টেম্বরের ঘটনায় লাঠিচার্জ ও ছাত্রছাত্রীদের উপর হওয়া নিপীড়নের জন্য পুলিশ প্রশাসন এবং করিমগঞ্জের জেলাশাসককে ক্ষমা চাইতে হবে। কলেজ শিক্ষক অধ্যাপক মঞ্জুরুল হকের সঙ্গে যে অসৌজন্যমূলক আচরণ করা হয়েছে এবং তাকে টেনে নিয়ে যাওয়ার ঘটনায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং সংশ্লিষ্ট পুলিশ বাহিনী কলেজ চত্বরে প্রবেশ করে যে লাঠিচার্জ চালিয়েছিল তার তদন্ত করে বিচার নিশ্চিত করতে হবে। এই দাবিগুলো উত্থাপন করে তারা রাষ্ট্রপতির উদ্দেশ্যে সার্কেল অফিসারের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেন। এদিন পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে কলেজের বাইরে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন করা ছিল। সর্বশেষে মেহবুব আলমকে কিভাবে বাহির করতে হয় তা দেখা যাবে। আগামীকাল থেকে তোমরা প্রতিবাদ করবে না, এনসি কলেজের ছাত্রছাত্রীদের আশ্বস্ত করল পুলিশ প্রশাসন। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। বাংলাদেশে দুর্গাপূজাকে কেন্দ্র করে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চলছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, আসন্ন দুর্গাপূজা ঘিরে দেশব্যাপী অস্থিরতা সৃষ্টির চেষ্টার আভাস পাওয়া গেছে। রবিবার ঢাকার রাজারবাগ পুলিশ লাইনে নির্বাচন উপলক্ষে পুলিশের প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, গত বছরের মতো এবারও দুর্গাপূজার সময় পরিস্থিতি অস্থিতিশীল করার প্রচেষ্টা চলছে।
এজন্য আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। তিনি আরও জানান, পূজার নিরাপত্তা নিশ্চিন্তে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সাম্প্রতিক কয়েকটি ঘটনার পরিপ্রেক্ষিতে কিছুটা খারাপের দিকে গেছে বলে মন্তব্য করেন তিনি। চৌধুরী বলেন, ওনারা চেষ্টা করবেন দ্রুত পরিস্থিতিকে আগের মতো স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনার। উপরাষ্ট্রপতি নির্বাচনে চমক। উপরাষ্ট্রপতি নির্বাচনকে ঘিরে উত্তেজনার পারদ তুঙ্গে। আগামীকাল 9 সেপ্টেম্বরের নির্বাচনের আগে এনডিএ এবং বিরোধীরা নিজ নিজ প্রার্থীর জয় নিশ্চিত করতে ঝাঁপিয়েছে। তবে নির্বাচনের ফল কী হবে তা নিয়ে তৈরি হয়েছে নতুন সংশয়। 18 জন সাংসদ এখনও পর্যন্ত স্পষ্ট করেননি যে তারা কোন পক্ষে ভোট দেবেন। এই নীরবতা ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। এই 18 জন সাংসদের ভোটই নির্বাচনের ভাগ্য নির্ধারণ করতে পারে। সংশয়ের নেপথ্যে কোন সাংসদরা? এখনও পর্যন্ত নিজেদের অবস্থান স্পষ্ট করেননি এমন সাংসদদের মধ্যে আছেন বিজেডির 7, বিআরএসএসের 4, শিরোমণি অকালি দল, জেডপিএম এবং জিওটিটিপির একজন করে সাংসদ এবং তিনজন নির্দল সাংসদ। এই সাংসদদের সমর্থন যে প্রার্থীর দিকেই যাবে, তার পথ অনেকটাই মসৃণ হবে। ভূপেন হাজারিকার নামে বিশেষ মুদ্রা প্রকাশ করবে সরকার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সঙ্গীত সম্রাট ডক্টর ভূপেন হাজারিকা তার সুরের মাধ্যমে মানবতার জয়গান গেয়ে লক্ষ লক্ষ মানুষের হৃদয় জয় করেছিলেন। আজ তার জন্মদিনে রাজ্য জুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করা হচ্ছে। এই দিনে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, কিংবদন্তি শিল্পীর অবদানকে চিরস্মরণীয় করে রাখতে ভূপেন হাজারিকার নামে একটি বিশেষ মুদ্রা প্রকাশ করা হবে। তার গান ও দর্শন প্রজন্মের পর প্রজন্মকে পথ দেখাবে বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেন। অসমের গানের জগৎ থেকে বিশ্বমঞ্চ, সর্বত্র তার কণ্ঠে ধ্বনিত হয়েছে ভালোবাসা, মানবতা আর জাতীয় চেতনার বার্তা। আজও তার সৃষ্টি গ্রামীণ চাষির মাঠে, শহরের ব্যস্ত রাস্তায় কিংবা তরুণদের কণ্ঠে নতুন উদ্দীপনা জাগায়। শতবর্ষ পার হলেও তার গান ও আদর্শ অমলিন থাকবে, হয়ে উঠবে প্রেরণার চিরন্তন উৎস।
কলেজ পড়ুয়াদের উপর পুলিশের লাঠিচার্জ অন্যায় আখ্যা তৃণমূলের। জেলার জনসাধারণের মতামত না নিয়ে হঠাৎ করে করিমগঞ্জের নাম পরিবর্তন মানুষকে আঘাত দিয়েছে, এই মন্তব্য করল তৃণমূল কংগ্রেস। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন এবং সাধারণ ধর্মঘট নিয়ে রবিবার বদরপুরে এক সাংবাদিক সম্মেলন করলেন করিমগঞ্জ জেলা তৃণমূল কংগ্রেসের কার্য কমিটির সভাপতি পরিমল রায়, জেলা কমিটির সদস্য সুব্রত দাস, রঞ্জন দত্ত সহ ভাঙ্গা আঞ্চলিক আমসুর সভাপতি ইমদাদুর রহমান। এদিন তারা আহত ছাত্রদের খোঁজখবর নিতে বদরপুরে আগমন বলে উল্লেখ করেন। রবিবার বিকেল 4টায় বদরপুরের এসএসটিসি কমপ্লেক্সে একটি সাংবাদিক সম্মেলনে তারা জানান, করিমগঞ্জের জনসাধারণের মতামত না নিয়ে হঠাৎ করে জেলার নাম পরিবর্তন সাধারণ জনগণের মনে আঘাত দিয়েছে। জেলা তৃণমূল কংগ্রেসের কার্যকরী কমিটির সভাপতি পরিমল রায় বলেন, কোনো স্থান বা জেলার নাম পরিবর্তনের জন্য নীতিমালা অনুযায়ী নাম পরিবর্তন করতে হয়, কিন্তু সরকার নীতিমালার বাইরে divide and rule policy মতে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করেছে। এতে জেলার জনগণ ক্ষোভিত। জেলাব্যাপী সাধারণ ধর্মঘট নিয়ে পরিমল রায় বলেন, সরকারের প্ররোচনায় যেভাবে বদরপুরে অশান্তির সৃষ্টি হয়েছে তা হতাশাজনক। নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীদের উপর পুলিশের লাঠিচার্জ অন্যায় হয়েছে বলে জানান পরিমল রায়। তিনি আরও বলেন, লাঠিচার্জের আগে নিয়ম ছিল পুলিশ জলকামান ও টিয়ার গ্যাস ব্যবহার করা, তার পরবর্তীতে লাঠিচার্জ করতে পারে পুলিশ, কিন্তু পুলিশ সরাসরি ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জের জন্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। কলেজের ভিতর ঢুকে ছাত্রছাত্রীদের উপর পুলিশের তাড়ানো মোটেই যুক্তিসঙ্গত নয় বলে তিনি জানান। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।